আগে আমি বলেছি বাংলাদেশ পাকিস্তানের মাসি আর চীনের পিসি। এই পাকিস্তানের মাসি আর চীনের পিসির হাড়ে কম্পন ধরিয়ে দিয়েছে এই তাপ প্রবাহের মধ্যেও ঢাকায় অবস্থিত মার্কিন কূটনৈতিক বা মার্কিন দূতাবাসের হাই কমিশনার তিনি হাসিনার হাড়ে এই তাপপ্রবাহের মধ্যেও কম্পন ধরিয়ে দিয়েছেন। কি কম্পন ধরিয়ে দিয়েছেন? এবার আসুন বিস্তারিত আলোচনা করি এই ভিডিওতে। আমি সুভাষ, Mayerdaak TV আপনারা দেখছেন। মে মাসের মাঝামাঝি ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত এবং আমেরিকার রাষ্ট্রদূত দুইজন ঢাকায় নিযুক্ত দুই রাষ্ট্রদূত মিলে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করতে গিয়েছিলেন তার প্রধানমন্ত্রীর কার্যালয়ে। সেখানে আলোচনা প্রসঙ্গে তিনি বলেছেন যে বাংলাদেশ থেকে কিঞ্চিত ভূখণ্ড ছেড়ে দেওয়া হোক, যেটা নিয়ে আমরা আলাদা একটা দেশ তৈরি করব। বিশেষ করে মার্কিন রাষ্ট্রদূতের যে চাওয়া চাওয়া পাওয়া সেটা হচ্ছে পার্বত্য চট্টগ্রাম এবং চট্টগ্রাম পুরো পার্বত্য চট্টগ্রাম জেলা নিয়ে। আমরা বলবো যে আমরা আমরা বাংলাদেশ ভেঙে নতুন রাষ্ট্র গঠনের দাবি প্রথম আমরাই উনিশশো সাতাত্তর সালে তেইশে নভেম্বর আমরা শুরু করেছিলাম। এই ইস্যুটা আমাদের। কিন্তু আমরা যতই আমেরিকান দূতাবাস বা আমেরিকান দূত হাসিনাকে বলুন যে কোনো কথাই প্রস্তাব দিন না কেন, আমরা এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে শুধু রাজি নই। আমরা এই দাবির সপক্ষে একেবারেই বিন্দুমাত্র সমর্থন আমরা করব না। কারণ বাংলায়, ওই পূর্ব বাংলায় বা পূর্ব পাকিস্তানে উনিশশো সাতচল্লিশ সালের পূর্ব মুহূর্ত পর্যন্ত উনিশশো ছেচল্লিশ সালেও ওখানে যে সংখ্যালঘু জনসংখ্যা ছিল শুধু হিন্দু, তা ছিল প্রায় তিরিশ শতাংশ। তিরিশ শতাংশ হারে আমরা যদি জনসংখ্যার হিসাব করি তাহলে আজ সেই সংখ্যা পাঁচ কোটির অধিক দাঁড়ায়। কারণ বাংলাদেশে বর্তমান জনসংখ্যা সতেরো কোটি। সতেরো কোটির মধ্যে আজ হিন্দুদের যদি বিতাড়িত না করা হতো, নির্যাতন না করা হতো, হিন্দুদের যদি বাংলাদেশ থেকে পালায়ন না করতে হতো, তাহলে সেখানে হিন্দু জনসংখ্যা পাঁচ কোটির অধিক দাঁড়াতো।
এবং হিন্দুদের অন্ততপক্ষে শুধু ঢাকা শহরে পঁয়ষট্টি শতাংশ যে সম্পদ বা সম্পত্তি, স্থাবর সম্পত্তি, তার পঁয়ষট্টি শতাংশ ছিল হিন্দুদের। বর্তমান ঢাকা শহরে এখনও ছেচল্লিশ লক্ষ হিন্দু বসবাস করেন। অবাক হচ্ছেন? অবাক হবেন না, এখনও ঢাকা শহরে ছেচল্লিশ লক্ষ হিন্দু বসবাস করেন, ব্যাপারটা জেনে রাখুন। এবং আরও বলি যে বিভিন্ন জেলায় যে হিসাবটা সরকারের তরফ থেকে দেখানো হয় তা অত্যন্ত কম করে দেখানো হয়, পরিকল্পিতভাবে সে হিসাবকে কম করে দেখানো হয়, কারণ আগামী দশ বছরে যেগুলো হিসাবের বাইরে রাখা হয় তাদের আগামী দশ বছরের মধ্যে তাদেরকে দেশ থেকে বিতাড়িত করা হবে। এই পরিকল্পনা নিয়ে জনগণনায় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী সংখ্যা কম দেখানো হয়। আজ যেটা দাঁড়িয়েছে সেটা হলো, যদি হোমল্যান্ড যদি হতে হয় তাহলে পাঁচ কোটি বেশি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী এবং যারা প্রগতিশীল মুসলিম তাদের জন্য আলাদা বা পৃথক স্বতন্ত্র হোমল্যান্ড দরকার। করতে হলে সেই জনসংখ্যা অনুপাতে অন্ততপক্ষে ছ কোটি সাড়ে ছ কোটি মানুষের হিসাব ধরেই সেই অনুপাতে সেই অনুপাতে ভূখণ্ড পৃথক করে পৃথক দেশ গড়তে হবে। কারণ বাংলাদেশে প্রায় আঠাশটি আদিবাসী জনগোষ্ঠীর বসবাস, তার মধ্যে সাঁওতাল, ওরাও, মুর্মু, ত্রিপুরী, তারপরে খাসিয়া, চাকমা, মগ, যে মগের কথায় কথায় আমরা এটা কি মগের মুল্লুক পেয়েছ, সেই মগের বসবাস বাংলাদেশে। তা আমরা মনে করি এই মানুষের জন্য যদি আমেরিকার উচিত আমাদের এই আন্দোলনকে, এই মানুষগুলোর জন্য বিশেষ করে মানবিক কারণে এই আন্দোলনকে সমর্থন করা উচিত। এবং যেভাবে তারা তিব্বতের তিব্বতের দলাই লামার আন্দোলনকে সমর্থন করেন, তিব্বতীদের বাষট্টি হাজার উদ্বাস্তুদের জন্য আমেরিকা যে তিব্বতকে একটি স্বাধীন রাষ্ট্রের রূপ দেওয়ার জন্য দীর্ঘদিন প্রচেষ্টা চালাচ্ছে, আমরা চাই আমেরিকাও আমাদের এই আন্দোলনকে সমর্থন করে আমাদের আলাদা রাষ্ট্র গঠনের পক্ষে সহায়ক হয়ে সহায়ক শক্তি হয়ে উঠে দাঁড়াক আমেরিকা। এবং এটাও আমরা চাই যে এমন একটা শক্তি তৈরি হোক যেটা ভবিষ্যতে কোনোদিন কোনোদিন ভারতের উত্তর পূর্বাঞ্চলের কোনো রকম অসুবিধা না হয়, সেরকম একটা শক্তি এখানে তৈরি করা হোক। আমেরিকা যে শুধু ব্যবসায়িক দৃষ্টিতে পার্বত্য চট্টগ্রাম এরিয়া দেখছেন, চট্টগ্রাম বন্দর দেখছেন, সেটা আমরা সমর্থন করি না। আর আমাদের এই ক্ষুদ্র এই উদ্বাস্তু সংগঠনের এই ক্ষুদ্র যে দাবি, এই দাবি অন্ততপক্ষে আমেরিকার মতো একটা বৃহৎ শক্তির উচিত নয় যে এটাকে হাইজ্যাক করা। আমরা চাই আমেরিকা যেভাবে হাসিনা এবং বাংলাদেশের মানুষের কম্পন সৃষ্টি করেছেন, এই কম্পন সৃষ্টি অব্যাহত রাখুন। কারণ এ বাংলাদেশ মানুষ এরা হবে না, মানুষ হবার কোনো লক্ষণ এদের ভিতর নাই। এরা স্বাধীনতা ভোগ করতে জানে না, এরা অপরকে স্বাধীনতা দিতে দিতে জানে না, নিজেরাও স্বাধীনতা ভোগ করতে জানে না। এদের একেবারে সমুচিত জবাব হচ্ছে একটাই, সেটা হলো ভারত ভেঙে পাকিস্তান হয়েছে, পাকিস্তান ভেঙে যেহেতু বাংলাদেশ হয়েছে, অতএব বাংলাদেশ ভেঙে আবার নতুন করে একটা রাষ্ট্রের জন্ম হোক, এবং যেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী এবং প্রগতিশীল মুসলিমরা চির নিরাপত্তা নিয়ে সেখানে বসবাস করতে পারবে। এটা একমাত্র সম্ভব, কারণ বাংলাদেশে এটা বাংলাদেশের সংবিধান সার্বভৌমত্বের মধ্যে কোনোদিনই কোনো মানুষ নিরাপদে বসবাস করতে পারবে না। এখন যেটা দরকার সেটা হলো এর জন্য মানুষকে এগিয়ে আসতে হবে, পৃথিবীর বৃহৎ শক্তিগুলোকে এগিয়ে আসতে হবে। কারণ বাংলাদেশ গড়ার সময় যেমন রাশিয়া পাশে ছিল, রাশিয়া সে যুদ্ধে মদত দিয়েছিল, রাশিয়া অনেকভাবে সাহায্য করেছিল, ব্রিটেন করেছিল, নেপাল করেছিল, ভারত করেছিল। আজকে উচিত আমাদের এই আন্দোলনের পাশে দাঁড়ানো। সময় খুব একটা বেশি দেরি নেই, না হলে কিন্তু এই বিষধর সাপ, এই বিষধর সাপ একদিন ভারতের কাঁধেও দংশন করবে। এ কথা ভারত যেন ভুলে না যায়। আমরা কিন্তু আমাদের জন্মভূমি বাংলাদেশ আর পিতৃভূমি কিন্তু ভারতবর্ষ। আমরা কিন্তু কারো গর্দানে কামড় দেবো না, গর্দানে কামড় দেবো সেই বেঈমান বিশ্বাসঘাতক যারা আমাদের রক্ত পিপাসু, যারা আমাদের সম্পদ সম্পত্তি কেড়ে নিয়েছে, আমাদেরকে পথের ভিখিরি করেছে। আমরা তাদের গর্দানের সুযোগ পেলেই ছোবল দেবো, এটা আপনারা জেনে রাখুন। আজকে আমরা অনুরোধ করব বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, আমেরিকার কাছে আমরা অনুরোধ করব যে তারা যেন আমাদের এই আন্দোলনের পাশে দাঁড়ান এবং আমাদের হয়ে তারা রাষ্ট্রসংঘে বিষয়টা উত্থাপন করার চেষ্টা করেন। জয় হিন্দ, বন্দে মাতরম।